ইতিহাসের ধারায় এক বিস্ময়কর অধ্যায়ের সূচনা হয়েছিল যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহাকালের যাত্রা শুরু করেন। এই যাত্রা শুধু তার জীবনের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি নতুন যুগের সূচনা। আল্লাহর বিশেষ আহ্বানে সাড়া দিয়ে তিনি যে পথে পা রেখেছিলেন সেটি ছিল সাহসিকতা ও আত্মবিশ্বাসের এক অনন্য দৃষ্টান্ত। তো মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অপরিসীম বিশ্বাস ও দৃঢ়তার দ্বারা এই যাত্রাকে সফল করতে পেরেছিলেন। প্রতিটি পদক্ষেপে তিনি ইতিহাসের ধারায় নতুন অধ্যায় রচনা করেছিলেন। তার এই অনন্য যাত্রা আমাদের শেখায় কিভাবে বিশ্বাস ও দৃঢ়তার সাথে সমস্ত বাধা অতিক্রম করতে হয়। এখন আমরা তার দৃঢ়তা ও অবিচল বিশ্বাসের সাক্ষী হতে চলেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সুমহান বার্তা প্রচারের জন্য যাত্রা শুরু করলে তাকে প্রচুর চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। মক্কার লোকেরা তার বিরুদ্ধে ছিল এবং তার প্রচেষ্টাকে থামাতে কঠোর পদক্ষেপ নেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশনে অবিচল ছিলেন। তিনি তার বিশ্বাসের জন্য অক্লান্ত পরিশ্রম করেন এবং প্রতিটি বাধার সম্মুখীন হন দৃঢ়ভাবে। শত্রুরা নির্যাতন করলেও তিনি কখনোই লক্ষ্য থেকে পিছু হননি। তার সাহস এবং ধৈর্য সবার জন্য উদাহরণ হয়ে উঠেছিল। এই সময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারীদের প্রেরণা যোগাতেন এবং তাদেরকে দৃঢ়ভাবে দাঁড়াতে উদ্বুদ্ধ করতেন। তার বিশ্বাসের শক্তি প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করেছিল। তার জীবনের এই অধ্যায় আমাদের শিক্ষা দেয় যে বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে আমরা যে কোনো প্রতিকূলতা অতিক্রম করতে পারি। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে তার মিশন সফলতার দিকে এগিয়ে যায়। এখন আমরা সেই গুরুত্বপূর্ণ মুহূর্তে পৌঁছেছি যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশনের চূড়ান্ত সাফল্য অর্জন করেন। তার দৃষ্টান্তমূলক নেতৃত্ব এবং জ্ঞান দিয়ে তিনি ইসলামের চূড়ান্ত বিজয় নিশ্চিত করেছেন। কঠোর পরিশ্রম এবং অবিচল ধৈর্যের মাধ্যমে তিনি এমন একটি সমাজ গড়ে তোলেন যা বহুজনের জন্য অসম্ভব মনে হয়। ইসলাম গ্রহণের এই ব্যাপক সাফল্য ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে গভীর পরিবর্তন আনে। ইসলামের শিক্ষা দ্রুত ছড়িয়ে পড়ে, সমস্ত বাধা অতিক্রম করে মানুষের হৃদয় স্পর্শ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেতৃত্ব ছিল সদয় ও জ্ঞানপূর্ণ, যা মানবজাতির জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। তার শিক্ষা এবং জীবন দর্শন আজও আমাদের অনুপ্রাণিত করে। এখন আমরা তার উত্তরাধিকার নিয়ে পরবর্তী পর্যায়ে যাত্রা শুরু করব। প্রিয় দর্শকবৃন্দ, আমরা পৌঁছে গেছি একটি মহৎ যাত্রার শেষ পর্যায়ে। এটি সেই যাত্রা যা পৃথিবীকে বদলে দিয়েছিল।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন, তার অটল বিশ্বাস এবং দৃঢ়তা আজও আমাদের অনুপ্রাণিত করে। তার জীবন আমাদের শেখায় কিভাবে বিশ্বাস আর দৃঢ়তার সাথে প্রতিকূলতা অতিক্রম করতে হয়। প্রত্যেকের পদক্ষেপে তিনি দেখিয়েছেন কিভাবে সত্যের পথে অবিচল থাকতে হয়। তার জীবনের শেষ অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন শুধুমাত্র একটি যাত্রা নয়, বরং একটি উত্তরাধিকার। এবং নেতৃত্ব আমাদের নির্দেশনা দেয়, উৎসাহিত করে সত্যের পথে চলার জন্য। আজ আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে তার প্রদর্শিত পথ অনুসরণ করি। তার জীবন আমাদের জন্য এক আলোকবর্তিকা, যা পথ দেখায় প্রতিটি চ্যালেঞ্জে। আমাদের উচিত এই গুণাবলীকে ধারণ করে এবং তার শিক্ষা অনুসরণ করা, কারণ তার জীবন শুধুমাত্র একটি গল্প নয়, বরং একটি দিক নির্দেশনা যা আমাদেরকে উন্নত মানুষ হতে সাহায্য করে।